খুলবেন, ইনস্টাগ্রাম সহ আমার বয়ানই পাইবেন। মার্কেটে আমি আছি, অনেক ইলমি বক্তা আছে যারা কোরআন হাদিসের আলোকে আলোচনা করে। তাদের টিকটকে থাকতে হইবে, তাদের ইউটিউবে থাকতে হবে, ফেসবুকে থাকতে হইবে, রিলসের মধ্যেও তাদের ভিডিও থাকতে হবে। এইভাবে আমরা যদি মিডিয়া সর্বক্ষেত্র দখল করে নিতে পারি, তাহলে বাতিল আমাদের কাছে ভেটতে পারবে না, ঠিক কিনা বলে? এই আমরা তুই চুপ থাক, সুবহানাল্লাহ গান গায়ে আবার নারে তাকবীর মারাইতে।
চুপ থাকো, চুপ থাকো।
এই যে কোরআন হাদিসের বাইরে আজকাল ওই যে আমি একটা বক্তারে কয়েকদিন আগে দেখছি, কি মাদানি যেন নাম ওর, সাফায়েত মাদানী নামে এক বক্তা আছে।
সাফায়েত মাদানী।
যত বেহুদা ফাউ ফেসাল আছে আর যত আজাইরে কথা আছে, কিসসা কাহিনী বইলে জনগণকে কান্দাই ভাসাইয়ে দেবে। এদেরকে কি বক্তা বলা হয়? ফালতু বক্তা, এদেরকে দাওয়াত দেবেন না কখনো। এই যে আমি এত সময় কথা বলছি, একটাও কোরআন হাদিসের বাইরে বলছি? কোরআনের বাইরে বলার টাইম কোথায়? আমার এমনিতে অল্প কিছু সময়। এই যে আমি আর একটা মাহফিলে যাব, কোরআন হাদিসের বাইরে বলার টাইম আছে? এই সমস্ত বক্তার কোনো এলমি জ্ঞান নাই, না পড়ছে ঠিক মতো মাদ্রাসায়, না গেছে ঠিক মতো মসজিদের বারান্দায়। জীবনে মঞ্চ একটা পাইছে আর উঠে গেছে আর মাদানি লাগাইছে। জীবনে মদিনা শরীফ চোখে দেখছে, ওর বাপ দাদা 14 পুরুষ জীবনেও তো মদিনা যাইতে পারে নাই। নামের আগে আইনে মাদানি লাগাইছে, মাদানি এত সস্তা হয়ে গেছে। এই সমস্ত বক্তাকে এখন বয়কট করা সময়ের দাবি, ঠিক কিনা বলেন?
আল কোরআনের আলো
এবছর আপনাদের সামনে এসে আমি সংক্ষিপ্ত সময় কোরআন হাদিস থেকে যে আলোচনা পেশ করলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
নারায় তাকবীর, নারায় তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সরে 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 সরে, চাপেন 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 ভাই, চাপেন ভাই,
এই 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 সরেন সরেন সরেন, যেতে দেন হুজুর।
এই মুসাফা পরে, মুসাফা পরে, আমার তাড়া আছে, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
হুজুরকে ডিস্টার্ব করবো না, হুজুরকে ডিস্টার্ব করবো না, সরেন। চলেন।
এ পর্যায়ে আমাদের সম্মুখে মূল্যবান নসিহত পেশ করবেন মুফতি সাফায়েত মাদানী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আজকের এই জান্নাতের একটি বাগান, চমৎকার একটি মাহফিলে এসে আমরা খুশি না ইনশাআল্লাহ?
খুশি।
আমরা আজকে এখানে কোরআন ও সুন্নাহর সেই চমৎকার আলোচনাগুলো শুনছিলাম। আমার পূর্বে যিনি বক্তব্য রেখেছেন আমাদের শ্রদ্ধাভাজন হযরত মাওলানা মুফতি খান সাহেব বিন মুজাদ্দিদি, যিনি চমৎকারভাবে কোরআন ও সুন্নাহর আলোকে চমৎকারভাবে বয়ান পেশ করেছেন।
তাড়াতাড়ি চল, খেপারাটা মিস হয়ে যাবে কিন্তু।
কথা ঠিক কিনা বলেন?
দাঁড়া, কি কয় আমার নামে শুনিলে একটু।
তিনি কোরআন ও সুন্নাহ অনুযায়ী আমাদেরকে জীবন গড়ার কথা বলেছেন।
ভালো কথা তো কইতাছে।
দাঁড়া, আমি ওই হুজুরের সাথে একটু দেখা করে আসি।
করার বিষয় হলো, ওনার মতো একজন ব্যস্ত মানুষকে আমরা পেয়েছি, যার
না হুজুর, আরেকদিন আরেকদিন।
না না না, আমার আসলে ওনার নামে এত গীবত করলাম আমি মঞ্চ উঠে, আর উনি আমার সুনাম করতেছে, বিষয়টা আসলে কেমন যেন লাগতে আছে আমার।
মুক্তা ঝরানো কণ্ঠে আমরা কোরআন ও সুন্নাহর আলোচনা শুনেছি। এই মহৎ মানুষটির হায়াতের মধ্যে আল্লাহ বরকত বাড়িয়ে দিন, সকলে বলি আমিন। যাই হোক, আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
কত সুন্দর বক্তব্য।
তাড়াতাড়ি চল, হুজুরের সাথে
ওই ব্যক্তিরা ধ্বংস যারা মানুষের সামনে পেছনে কথা বলে, গীবতের চর্চা করে। আল্লাহ তাআলা গীবতের ভয়াবহতা সম্পর্কে কঠিনভাবে হুঁশিয়ারি দিয়েছেন। আমাদের সবাইকে এই বিষয় থেকে বেঁচে থাকতে হবে, ঠিক কিনা?
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলছেন যে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবতটা এমন মারাত্মক জিনিস যেটা জিনার চাইতেও ভয়াবহ। তাহলে আমাদের এই সমস্ত বিষয় থেকে বেঁচে থাকতে হবে, কি বলেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বয়ান আমি দাঁড়াই দাঁড়াই শুনছি।
জি শুকরিয়া।
আসলে আমি চলে যেতাম আর একটা প্রোগ্রামে, আপনার কথা শুনে আমি দাঁড়াই গেছি, আর এক পাও সামনে যাইতে পারিনি। আমি আপনার নামে মাহফিলে বসে যে গীবত শিকায়ত করলাম, আপনি তো চাইলে এর জবাব দিতে পারতেন।
আসলে কি, সম্মানের মালিক তো আল্লাহ তাআলা, যিনি সম্মান দেন। আপনি আমার পিছনে বললেও কিন্তু সম্মানের ক্ষতি হবে না।
একজন আর একজনকে কাদা ছড়াছড়ি, একজনের প্রতি হিংসা বিদ্বেষ যেভাবে ছড়াইতে আসি, এইভাবে এতগুলা মানুষের সামনে আমরা ছড়াই, এইটা আসলে আমাদের পরিবর্তন করা দরকার।
নিজেদের নিজেদের মধ্যে যে ভুলগুলো, ত্রুটিগুলো একে অপরের সাথে বসে মানুষের সামনে এরকম ভাবে ঢালাও ভাবে না বলে আমরা নিজেরা নিজেরা এটা সমাধানে নিয়ে আসি।
আমরা আসলে দিন দিন জনপ্রিয়তার তুঙ্গে উঠে নিজেদেরকে ভুলে যাইতে আসি। আমাদের কি করা দরকার আর আমরা কি করি। আমরা আসলে বয়ানের মঞ্চটাকে আজকে গীবতের মঞ্চ বানাই ফেলছি। আমরা একে অপরের যে গীবত করি, এটার প্রভাব কিন্তু জনগণের মধ্যে পড়ে। তো আজকে আমি আমার খ্যাতির বিড়ম্বনার কারণে আমার ভিতরে অনেক আত্ম অহংকার চলে আসছিল। আমি আপনার অনেক দুর্নাম করছি, আমার মেহরবানি করে মাফ করে দেন।
না না, আপনি কি বলেন?
এরপর থেকে আমি মাহফিলে বসলে কোরআন হাদিস থেকেই কথা বলবো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমাদের দিলটাও যেন আপনার মতো হয়ে যায়।
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন।